যুক্তরাষ্ট্র ২১ জুন ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যেখানে ৩০,০০০ পাউন্ড ওজনের ১৪টি বাংকার বিধ্বংসী বোমা ব্যবহার করা হয়। হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি কমপক্ষে ১ থেকে ২ বছর পিছিয়ে যাবে বলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দাবি করেছিল। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে ইসরায়েলের একটি সিনিয়র কর্মকর্তার বরাতে বলা হয়েছে, যদিও ১৮,০০০ সেন্ট্রিফিউজের একটি বড় অংশ ধ্বংস করা হয়েছে, ইরানের ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয়নি। বিশেষ ধরনের কন্টেইনারে সংরক্ষিত এই সমৃদ্ধ ইউরেনিয়াম ইরানি বিজ্ঞানীদের নিয়ন্ত্রণে রয়েছে এবং এটি ইরানের পারমাণবিক বোমা তৈরির সম্ভাব্য কাঁচামাল। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ১০ মাস আগে ইসরায়েলি হামলার পর হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রস্তুতি শুরু করে, যা তেল আবিব ও ওয়াশিংটনের কাছে প্রমাণ হিসেবে রয়েছে। আর এই তথ্যগুলো ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।